আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বোটারে আমরা কি কি ওষুধ ব্যবহার করি সে বিষয় সংক্রান্ত নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। অনেক এক ভাই কমেন্ট করেছেন যে ভাই বোটারে আপনারা কি কি ব্যবহার করেন, কি ওষুধ ব্যবহার করেন, সে বিষয় নিয়ে আমি কথা বলবো। তো যে ওষুধটা দেখালাম সেটা হচ্ছে এন্ডোসিন। এন্ডোসিন কিন্তু সকাল এবং দুপুর রাত তিন বেলা ব্যবহার করি। আর এটা হচ্ছে ইমিউনোকেয়ার। ইমিউনোকেয়ার এটাও তিন বেলা ব্যবহার করি, সকাল আর দুপুরে ইমিউনোকেয়ার এমনকি অ্যান্ড্রোসিন ব্যবহার হবে এবং টু প্লাসও ব্যবহার হবে। আর রাত্রে শুধু এই ওষুধটা আমরা অ্যাড করি। তবে এখানে যে চারটা ওষুধ আছে, এলোকোমাস, এলোকোমাসটা শুধু রাত্রে ব্যবহার করি আর বাকিগুলো কিন্তু তিনবেলা ব্যবহার করি লাইসোভিট সহ। তো এটাই হচ্ছে মূলত এই বোর্ডের বোর্ডিংয়ের যে ওষুধ, মূলত এই ওষুধগুলোই আমরা পাঁচ দিন ছয় দিন ব্যবহার করি। পাঁচ দিন ছয় দিন ব্যবহারের পর তারপরে কিন্তু আমরা রানীক্ষেতের ভ্যাকসিন দিই। তো ব্যবহার বিধির আপনাদেরকে এখানে দেখাচ্ছি। এখানে ইমিউনোকেয়ার প্রতি লিটারে, মানে এক লিটার যদি পানি নেন তাহলে তিন মিলি ইমিউনোকেয়ার আপনারা ব্যবহার করবেন, তিন মিলি ইমিউনোকেয়ার ব্যবহার করবেন। আর টু প্লাস কিন্তু তিন লিটার পানির সাথে এক মিলি, খুব কম হবে, খুব কম সংখ্যক। তিন, আমি আবারও বলছি, টু প্লাসটা হচ্ছে তিন মিলি পানির সাথে এক মিলি টু প্লাস ওষুধ ব্যবহার করবেন। এখন লাইসোভিটটা আপনার প্রতি লিটার পানির সাথে এক মিলি ব্যবহার করবেন, এরকমটা বিষয়টা। কিন্তু এক হাজার লেয়ার বাচ্চার জন্য তিরিশ গ্রাম আপনারা এই এটা ব্যবহার করবেন পাউডারটা, সেটা হচ্ছে লাইসোভিট। আর যেহেতু বাইশশো বাচ্চা আছে এখানে, সেহেতু আমি সত্তর গ্রাম লাইসোভিট ব্যবহার করবো। এখানে সত্তর গ্রাম লাইসোভিট ব্যবহার করবো। আপনারা কিন্তু মুরগির সংখ্যা অনুযায়ী কিন্তু লাইসোভিট ব্যবহার করা হয়, লাইসোভিট কিন্তু পানি অনুযায়ী ব্যবহার করা হয় না, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। কিন্তু অবশ্যই যারা মনে থাকে না, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বলে যে এতটুকু এতটুকু ব্যবহার করবেন, সেতটুকু যদি আপনার মনে না থাকে কিন্তু আপনি যদি পড়তে পারেন, এই ওষুধের গায়ে কিন্তু লেখা আছে ব্যবহার বিধি, যে কত লিটার পানির সাথে কীভাবে ব্যবহার করবেন, এটা কিন্তু বিস্তারিতভাবে দেওয়া আছে বা লেখা আছে, আপনার সেক্ষেত্রে আপনারা এটা বুঝতে পারবেন। তো এখন এই যে পানিগুলো ওষুধের ওষুধ এবং পানি একসাথে মিক্স করতে হবে, খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন পর্যায়ক্রমে আমি কিন্তু যে বাচ্চাগুলো আছে সে বাচ্চাগুলো যে পানির জিঙ্কারগুলো দেখতে পাচ্ছেন, সে পানির জিঙ্কারগুলোকে উঠিয়ে আমি আস্তে আস্তে এখানে পানির যে ওষুধ এবং পানি যেই ওষুধ মিশিয়েছি পানির সাথে, সেই ওষুধের পানিটা কিন্তু আস্তে আস্তে পর্যায়ক্রমে কিন্তু আমি দিয়ে দেব। অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, যদি আপনি সঠিকভাবে মুরগির বাচ্চা লালন পালন করেন তাহলে কিন্তু আপনার মুরগির জন্য ভালো হবে। আমি কিন্তু এখানে যেই ওষুধগুলো ব্যবহার করছি সেই ওষুধগুলো কিন্তু আমি আবারও বলছি যে পাঁচ দিন, পাঁচ থেকে ছয় দিন ব্যবহার করব। পাঁচ থেকে ছয় দিন, পাঁচ দিন ব্যবহার করে তারপর ছয় দিনের মাথায় কিন্তু ভ্যাকসিনটা করব, রানীক্ষেতের ভ্যাকসিনটা, লাইভ ভ্যাকসিনটা করব। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সঠিকভাবে বাচ্চা লালন পালন করতে হবে। অনেকে বাচ্চা পাচ্ছেন না বলছেন, কমেন্ট করে বলছেন অনেকে বাচ্চা পাচ্ছেন না। আসলে বাচ্চা দেওয়াও আমি এখন বন্ধ করে দিয়েছি, কারণ কি ঢাকাস্থ আশেপাশে যারা আছেন তারাই মূলত বাচ্চা নিতে পারেন। বহু দূর দূরে যারা আছেন তারা কিন্তু বাচ্চা নিতে পারবেন না। আমি মূলত কুমিল্লায় থাকি, আমার লোকেশনটা হচ্ছে কুমিল্লা দেবিদ্বারে। তো সেদিক থেকে বিবেচনা করে যারা আশেপাশে আছেন তাদেরকেই মূলত বাচ্চা দেওয়া যায়। তবে বাচ্চা নিতে হলে আপনাদেরকে অগ্রিম বাচ্চা বুকিং দিতে হবে। তো এই ছিল মূলত এই প্রক্রিয়া, এই প্রসেস এই ভিডিওতে। তো অনেক যারা কমেন্ট করেন, কমেন্ট করবেন অবশ্যই। কমেন্ট করলে কিন্তু আপনার আমরা একটু দরকার হয় ভিডিও বানানোর একটা উদ্যোগ থাকে যে এরা এরকম চাচ্ছে বা আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন সে বিষয়টা নিয়ে থাকে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।